হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে অনেক দিন পরে। তার আগে সবাইকে বলি সবাই কেমন আছে এবং হ্যাপি হোলি। আজ এই হোলির দিনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে এসেছি আমি একটা নতুন রাধা মাধবের মন্দিরে। মন্দিরটা খুব সুন্দর, ছোট্টর মধ্যে খুব সুন্দর। চলো আস্তে আস্তে ভিতরের দিকে যাই, চলো দেখা যাক কে কে আছে ভিতরে মন্দিরে। রাধা মাধবের মন্দির খুবই সুন্দর। আমাকে একজনা বলেছে যে এখানটা যা, আমি ঘুরতে ঘুরতে চলে আসলাম। আর আমি যেটা দেখবো সেটা তোমাদের মাঝে শেয়ার করবো না, সেটা কোনোদিন হয়? এখানে সব বড় বড় মহামুনিরা আছে, এখানটায় বড় নামী ব্যক্তিরা আছে, বিশিষ্ট ব্যক্তিগণ। এদের মানে ঠিক আমি চিনি না, নাম লেখাও নেই, তাও বলতে পারলাম না। দেখ ভালো লাগলো আমার দেখে, তাই ভিডিও করলাম, সেটা তোমাদের মাঝে শেয়ার করে দিলাম। এবার চলো আস্তে আস্তে রাধা মাধবের কাছে যাই, তার ওই অমূল দৃশ্যটা একবার দেখি। দেখো চলো সামনে দেখো কত সুন্দর মন্দিরটা। মন্দিরটা বেশি বড় না, ছোট্ট। আমাকে বলেছিল ছটার সময় আসতে, তা আমি ছটার সময় আসতে পারবো না বলে এই টাইমে চলে এসেছি। যেহেতু আমার ইয়ে আছে, ডিউটি আছে, তোমরা জানো আমি একটা ছোটোখাটো কাজ করি। এই দেখো কত সুন্দর পিতলের সিংহ, দুপাশে দুটো সিংহ আছে মন্দিরের সামনে। তা ভালোই লাগে দেখতে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। কী করবে? লাইক কমেন্ট শেয়ার, এবং পারলে ভিডিওটা দেখে ভালো লাগলে আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে আমায় জানাবে। আশা করি তোমাদের ভালো লাগবে। আমাদের সনাতন ধর্মের যেসব মানুষ তাদের তো খুব ভালোই লাগবে, যারা ঠাকুর ভক্ত, ঠাকুরকে বিশ্বাস করো, ভালোবাসো, আশা করি তাদের ভালোই লাগবে। আমারও ভালো লাগলো, তাই তোমার যা দেখলাম সেটা তোমাদের আমাদের শেয়ার করে দিলাম। এখানে সবাই আছে, অনেকেই আছে, সবার তো নাম তো আমি জানি না, তো কিছু কিছু যা যা নাম জানি সেটাই আমি তোমাদের বলবো এবং তুলে ধরার চেষ্টা করব, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও।
Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Rama.
আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে কি করবে? লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে। কে কোথা থেকে দেখছো সেটা আমাকে জানাবে। যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, বাই বাই। দেখতে থাকো ভিডিওটা।